আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা পবিত্র কোরআনে কারীমের সূরাতুল বাকারার শব্দে শব্দে অনুবাদ এবং সরল বঙ্গানুবাদ পড়া শুরু করেছি আলহামদুলিল্লাহ। তো এই পর্যন্ত আমরা সূরা বাকারার 27 নম্বর আয়াত পর্যন্ত শব্দার্থ এবং অনুবাদ এই ক্লাসগুলোতে শেখার চেষ্টা করেছি। আজকে ইনশাআল্লাহ আমরা সূরাতুল বাকারার 28 নম্বর আয়াত থেকে পড়া শুরু করব। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ। আমরা এক একটা শব্দের অর্থ খেয়াল করি। কাইফা শব্দের অর্থ হচ্ছে কিভাবে, কাইফা কিভাবে, প্রশ্নবোধক চিহ্ন সহ আসতে পারে, কাইফা কিভাবে। তাকফুরুনা, তাকফুরুনা শব্দের অর্থ হচ্ছে অস্বীকার করে, কুফরি অবলম্বন করে। কিভাবে তোমরা, কাইফা তাকফুরুনা কিভাবে তোমরা, বিল্লাহ আল্লাহ তাআলাকে অস্বীকার করো। তো কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা অস্বীকার করো, কিভাবে তোমরা অস্বীকার করো আল্লাহ তাআলাকে। তো কুফুর শব্দের অর্থ হচ্ছে অস্বীকার করা, অবিশ্বাস করা। তো তাকফুরুনা বিল্লাহ, আল্লাহ তাআলাকে অস্বীকার করা বা আল্লাহ তাআলাকে অবিশ্বাস করা। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা আল্লাহ তাআলাকে অস্বীকার করো। ওয়াকুনতুম, এখানে ওয়াকুনতুম ওয়াও, এই ওয়াও এর অর্থ হচ্ছে অথচ। ওয়াও এর অর্থ এবংও হয় অথচও হয়, এবংও হয় অথচও হয়। তাহলে কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আল্লাহ তাআলার সাথে কুফরি করো বা আল্লাহ তাআলাকে অস্বীকার করো। ওয়াকুনতুম আমওয়াতা, অথচ তোমরা ছিলে। ওয়াকুনতুম ওয়াও অথচ, কুনতুম তোমরা ছিলে, কুনতুম তোমরা ছিলে, আমওয়াতান মৃত, আমওয়াত বহুবচন, তোমরা ছিলে মৃত। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, কিভাবে তোমরা আল্লাহ তাআলাকে অস্বীকার করো বা কিভাবে আল্লাহ তাআলার সাথে কুফরি করো অথচ তোমরা ছিলে মৃত বা প্রাণহীন। আমরা আজকে দুনিয়াতে আছি, একটা সময় আমরা ছিলাম না, এবং এমন একটা সময় সামনে আসবে যখন আমরা থাকবো না। তো আমরা একটা অনস্তিত্বের ভিতরে ছিলাম, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অস্তিত্ব দান করেছেন এবং আবার আরেকটা অনস্তিত্বের দিকে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। তো আল্লাহ তাআলা ওই ব্যাপারটা এখানে উল্লেখ করেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, কিভাবে তোমরা আল্লাহ তাআলাকে অস্বীকার করো অথচ তোমরা ছিলে মৃত। ফা আহইয়াকুম, ফা অতঃপর, ফা অতঃপর, আহিয়া তিনি জীবন দান করেছেন, আহিয়া জীবন দান করেছেন, কুম তোমাদেরকে, কুম শব্দের অর্থ তোমাদেরকে। তাহলে ফা আহিয়াকুম তিনি তোমাদেরকে জীবন দান করেছেন। সুম্মা অতঃপর, আমরা ফার অর্থ বললাম অতঃপর, সুম্মা অর্থ বললাম অতঃপর। ফা অর্থ যতটুকু পরে বোঝায়, সুম্মা তার চাইতে একটু বেশি পরে বোঝায়। মানে আমাদেরকে একটা জীবন দান করেছেন, সেই জীবনটার একটা দীর্ঘ সময় আছে। কারো জন্য হয়তো সেটা 60 বছর, কারো জন্য 100 বছর, এরকম একটা দীর্ঘ সময়। এটা বোঝানোর জন্য সুম্মা শব্দটি এসেছে।
তাহলে ফাআহইয়াকুম, তিনি তোমাদেরকে জীবন দান করেছেন, জীবিত করেছেন, এই অর্থ হতে পারে। সুম্মা অতঃপর, ইউমিতুকুম অতঃপর তোমাদেরকে তিনি মৃত্যু দিবেন। আমাতা ইউমিতু আরবি ভাষায় ব্যবহার হয়, ইউমিতু মানে মৃত্যু দান করা, অতঃপর তিনি তোমাদেরকে মৃত্যু দেবেন। কুম তোমাদেরকে, ইউমিতু তিনি দেবেন, ইউমিতু তিনি মৃত্যু দেবেন, কুম তোমাদেরকে, সুম্মা ইউহয়িকুম, সেই মৃত্যুটা হবে আলমে বরজখের একটা সময়, আমরা মৃত্যুর পরে কবরে যাব, সেই কবর থেকে আমাদেরকে আবার পুনরায় জীবিত করা হবে, সেই কথাটা বলা হচ্ছে সুম্মা ইউহয়িকুম, অতঃপর তিনি তোমাদেরকে আবার জীবিত করবেন। ইউহয়িকুম, কুম তোমাদেরকে, ইউহয়ি তিনি জীবিত করবেন, সুম্মা অতঃপর, ইলাইহি তার কাছে, ইলা মানে দিকে, কাছে, নিকটে, এই ধরনের অর্থ, ইলা কাছে, দিকে, নিকটে, হি, এই হি দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা, হি দ্বারা উদ্দেশ্য আল্লাহ তাআলা। অতঃপর তারই কাছে তুরজাউন তোমরা ফিরে যাবে, তুরজাউন তোমরা ফিরে যাবে, তোমরা ফিরে যাবে। তাহলে একটু লক্ষ্য করি, আমরা এখন যেই জীবনটা অতিবাহিত করছি এই জীবন আমাদের ছিল না, একটা সময় আমরা কেউই ছিলাম না, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা জীবন দান করেছেন, যে জীবনটা আমরা অতিবাহিত করছি। আবার একটা সময় আমাদের এই জীবন শেষ হয়ে যাবে, আমাদের জীবন শুরু হবে কবরের জগৎ। সেখান থেকে আল্লাহ তাআলা আবার পুনরায় জীবিত করবেন এবং তার সামনে আমাদেরকে দণ্ডায়মান হতে হবে। এই যে বিষয়টা, এটা একটা বাস্তবতা। সেই বাস্তবতার দিকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রশ্ন করে দিচ্ছেন যে তোমরা কিভাবে সেই সত্তাকে অস্বীকার করো যিনি তোমাদেরকে অনস্তিত্ব থেকে অস্তিত্বে এনেছেন, আবার মৃত্যু দেবেন, আবার সেখান থেকে পুনরায় জীবিত করবেন, তার সামনে দণ্ডায়মান হতে হবে, হিসাব নিকাশ হবে। তো এই আয়াতের সারমর্ম হচ্ছে এটা। তো আমরা আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআনে এটার অনুবাদটা আরেকবার দেখে নিচ্ছি। আল্লাহ তাআলা বলেন পবিত্র কোরআনের সূরাতুল বাকারা 28 নম্বর আয়াত, কিভাবে তোমরা আল্লাহর সাথে কুফরি পন্থা অবলম্বন করছো। আসলে এটা যে শুধুমাত্র প্রশ্ন তা না, প্রশ্নের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের একটা নির্দেশনাও এখানে আছে যে তার সাথে কুফরি করা, যিনি সৃষ্টি করেছেন তাকে অস্বীকার করা কত বড় ধৃষ্টতা। আল্লাহ তাআলা বলছেন কিভাবে তোমরা আল্লাহ তাআলার সাথে কুফরি পন্থা অবলম্বন করছো, অথচ তোমরা ছিলে মৃত, প্রাণহীন ছিলে, অতঃপর তিনি তোমাদেরকে জীবিত করেছেন, এরপর তিনি তোমাদেরকে মৃত্যু দেবেন, অতঃপর পুনরায় জীবিত করবেন, এরপর তোমরা তারই কাছে ফিরে যাবে। তাহলে একদিন আমাদের তার সামনে দণ্ডায়মান হতে হবে। সুতরাং নিশ্চিতভাবেই আমাদের তার হুকুম মেনে চলা এবং তার বিধান অনুযায়ী জীবন যাপন করা আমাদের জন্য কর্তব্য। এরপরে আমরা চলে যাচ্ছি সূরা বাকারার 29 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী, হুয়া অর্থ তিনি, হুয়া অর্থ তিনি, আল্লাযী তিনি সেই সত্তা বা তিনি সেই সত্তা বা তিনি ওই ব্যক্তি যিনি খলাক সৃষ্টি করেছেন। খলাক শব্দের অর্থ সৃষ্টি করেছেন। লাকুম তোমাদের জন্য, লাকুম তোমাদের জন্য। তাহলে এই কথা থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করেছেন। কি সৃষ্টি করেছেন? মা ফিল আরদি জামিআ, মা যা কিছু, এই মা শব্দের অর্থ কি? যা কিছু, ফিল আরদি জমিনে রয়েছে, আরদুন মানে জমিন, ফি মানে মধ্যে, আরদুন জমিন, ফি মানে মধ্যে, জামিআ সব কিছু, জামিআ সব কিছু, জামিআ সব কিছু। তাহলে আল্লাহ তাআলা বলছেন হুয়াল্লাযী তিনি সেই সত্তা যিনি খলাকালাকুম তোমাদের জন্য সৃষ্টি করেছেন, মা ফিল আরদি জামিআ যা কিছু এই জমিনে আছে তার সব কিছু তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন। সুম্মা ইস্তাওয়া ইলাস সামা, সুম্মা অতঃপর, ইস্তাওয়া ইলাস সামা আল্লাহ তাআলা আসমানের দিকে মনোযোগী হয়েছেন। ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত, ফাসাওয়াহুন্না, ইস্তাওয়া, ইস্তাওয়ার অনেকগুলো অর্থ হয়, শাব্দিক অর্থ তো উপবেশন করা, কিন্তু এখানে আল্লাহ তাআলার ক্ষেত্রে এটার অর্থ হবে সুম্মাস্তাওয়া ইলাস সামা, অতঃপর আল্লাহ তাআলা আসমানের দিকে মনোযোগী হয়েছেন, কারণ তখনও আসমান হয়নি। এরপর আল্লাহ তাআলা বলছেন ফা অতঃপর, সাওয়া হুন্না, এই হুন্না মানে তাদেরকে, উদ্দেশ্য হচ্ছে আসমান, আসমান সমূহকে। ফা সাওয়া, সাওয়া মানে সুগঠিত করেছেন, আসমানের যেই অবয়বটা আছে, আসমানের যেই গঠনটা আছে সেটাকে সুন্দর করে গঠন করেছেন। কয়টি আসমান? সাবআ সামাওয়াত। সামাওয়াত শব্দটি আস-সামাউন শব্দের বহুবচন, সামাউন মানে আসমান, সামাওয়াত অনেকগুলো আসমান। তো সাবআ সামাওয়াত সাতটি আসমান, সাবআ সামাওয়াত সাতটি আসমান। ওয়াহুয়া এবং তিনি, ওয়া এখানে এবং অর্থে, হুয়া তিনি, এবং তিনি, বিকুল্লি শাইইন, বি অর্থ সম্পর্কে, বি অর্থ সম্পর্কে, কুল্লি সমস্ত, কুল্লি সমস্ত, বি অর্থ সম্পর্কে, কুল্লি অর্থ সমস্ত, শাইইন কিছু, বিকুল্লি শাইইন সমস্ত কিছু। তাহলে বিকুল্লি শাইইন মানে সমস্ত কিছু সম্পর্কে, আলিমুন শব্দের অর্থ অবগত, আলিমুন শব্দের অর্থ অবগত এবং জ্ঞানী, সমস্ত কিছু তিনি জানেন। তাহলে এবার আমরা পুরাটা মিলিয়ে পড়ি। হুয়াল্লাযী তিনি সেই সত্তা যিনি খলাকালাকুম তোমাদের জন্য সৃষ্টি করেছেন, মা ফিল আরদি জামিআ জমিনের যা কিছু রয়েছে, সুম্মাস্তাওয়া ইলাস সামা অতঃপর তিনি আসমানের দিকে মনোযোগী হয়েছেন, ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত অতঃপর সাতটি আসমান তিনি নির্মাণ করেছেন, গঠন করেছেন, ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, এবং তিনি সমগ্র বিষয়ে, সমস্ত বিষয়ে পরিপূর্ণভাবে অবগত। সাধারণ মানুষ যদি অবগত হয় তাকে বলে আলিম। আলিম মানে যিনি জানেন, যিনি জ্ঞানী। কিন্তু আলিম মানে যিনি সব সময় জানেন, সব কিছু জানেন, তিনি হচ্ছেন আলিম। এটার মধ্যে অর্থটা আরেকটু জোরালো অর্থ হবে, এজন্য এটা আল্লাহ তাআলার ক্ষেত্রে আলিম শব্দ ব্যবহার হয়। এবারে আমরা আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কুরআন এটার অর্থটা আরেকবার দেখে নিচ্ছি। আল্লাহ তাআলা বলেন, তিনি সেই সত্তা যিনি জমিনের সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন, অতঃপর আসমানের প্রতি মনোযোগী হলেন এবং তাকে সাত আসমানে সুবিন্যস্ত করলেন। সাতটা আসমান আল্লাহ তাআলা নির্মাণ করেছেন সুবিন্যস্তভাবে, সুগঠিতভাবে, আর তার সব কিছু সম্পর্কে তিনি সম্যক জ্ঞাত। সব কিছু সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জ্ঞান আছে। আসমানে হোক, সেটা জমিনে হোক, জমিনের যত নিচু হোক, সমুদ্রের নিচে হোক, সমস্ত বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান রাখেন। তাহলে এখানে আমরা এই দুইটা আয়াত থেকে যে বিষয়টা জানতে পারলাম যে আল্লাহ তাআলা প্রথমেই আমাদেরকে বলেছেন যে কিভাবে তোমরা তাকে অস্বীকার করো যিনি তোমাদেরকে অনস্তিত্ব থেকে অস্তিত্বে এনেছেন। আবার এই যে জীবন, সেই জীবন থেকে আবার আমাদেরকে মৃত্যু দেবেন, আমাদের কবরে যেতে হবে, তারপরে আবার তার সামনে আমাদেরকে দণ্ডায়মান হতে হবে। সেই সত্তাকে তোমরা কি করে অস্বীকার করো? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তিনি তোমাদের জন্যই তো সবকিছু সৃষ্টি করেছেন, এই সবকিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন এবং সবকিছু তিনি জানেন। সুতরাং এমনটি হওয়ার কোনো সম্ভাবনা নেই যে আল্লাহ তাআলার সামনে আমরা যখন দণ্ডায়মান হব আমাদের কোনো বিষয় তার কাছে গোপন থাকবে। এজন্য আমরা গোপনে হোক প্রকাশ্যে হোক সর্বাবস্থায় আমাদের উচিত আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা, তাকে স্মরণ করা, তার হুকুম অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন, কোরআন অনুযায়ী, কোরআনের হিদায়াত অনুযায়ী আমাদের জীবনকে গঠন করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।